বসুন্ধরা ইউটিউব চ্যানেলে সবাইকে welcome. তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে গ্রাম পঞ্চায়েত নিয়োগের ফর্ম ফিলাপ খুব শীঘ্রই শুরু হচ্ছে। তো তোমরা সকলেই জানো যে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে প্রায় 6,500-এরও বেশি শূন্যপদযুক্ত একটি পঞ্চায়েত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছিল এবং তোমরা জানো যে রেজিস্ট্রেশন অলরেডি শুরু হয়ে গেছে। তো তোমরা অনেকেই আমাকে কমেন্ট করে জানতে চেয়েছিলে যে ফর্ম ফিলাপ কবে থেকে শুরু হবে। তো আজকে আমি বলে দেবো যে কবে থেকে তোমাদের ফর্ম ফিলাপ শুরু হতে পারে এবং তার সাথে যারা এখনও রেজিস্ট্রেশন করেনি তোমরা কিন্তু তাড়াতাড়ি রেজিস্ট্রেশনটা করে নিও। তো কীভাবে রেজিস্ট্রেশন করতে হবে সেটাও আমি তোমাদেরকে বলবো। তবে তার আগে একটা কথা তোমাদেরকে বলে রাখি, এই যে গ্রাম পঞ্চায়েতের যে চাকরিটা, এই চাকরিটা কিন্তু খুব আরামের চাকরি এবং সম্পূর্ণ পার্মানেন্ট চাকরি, অর্থাৎ স্থায়ী পদে কর্মী নিয়োগ হচ্ছে। তো তোমরা যারা ভাবছো যে পঞ্চায়েত নিয়োগে অংশগ্রহণ করব, তো তোমরা অবশ্যই এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবে। তো চলো এক এক করে প্রত্যেকটা বিষয় তোমাদেরকে বলবো। তবে যে কোনো বিষয় বলার আগে আমি তোমাদেরকে বারবার একটা কথা বলি যে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তোমরা ইমিডিয়েটলি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমরা জানো যে এই চ্যানেলে আমরা কেমন ভিডিও দিই। তোমরা কিন্তু পরে সাবস্ক্রাইব করতে ভুলে যাবে, এটা আমি বারবার বলছি যে তোমরা পরে সাবস্ক্রাইব করতে ভুলে যাবে, তাই আগে সাবস্ক্রাইব করো, পরে ভিডিওটা দেখো। সাবস্ক্রাইব করলে কি এইরকম অনেক ভিডিও তোমরা পাবে যে ভিডিওগুলো তোমাদের জন্য খুবই উপকারী হবে। আর আমাদের টেলিগ্রামে প্রচুর ফ্রি পিডিএফ দেওয়া হয়, প্রচুর আপডেট দেওয়া হয়। তো যারা আমাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে এখনও জয়েন হওনি, তোমাদেরকে বলে রাখি ডেসক্রিপশন বক্সে আমাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে জয়েন হয়ে যেও। ওকে, তো প্রথমে যে বিষয়টা তোমাদেরকে বলবো সেটা হচ্ছে কবে ফর্ম ফিল আপ শুরু হবে। তো দেখো আগামী মাসে অর্থাৎ আগস্ট মাসেই কিন্তু ফর্ম ফিল আপ শুরু হবে যতদূর আমরা খবর পেয়েছি। তো তোমরা কিন্তু সকলে ফর্ম ফিল আপ করে নিও। আর যারা এখনও রেজিস্ট্রেশন করোনি তোমরা কীভাবে রেজিস্ট্রেশন করবে আমি সেটা বলে দিচ্ছি। একটা কথা মাথায় রাখবে যে রেজিস্ট্রেশনের ক্ষেত্রে কিন্তু কোনো রকম ভুল করা যাবে না, ঠিক আছে? ওয়েবসাইটে কিন্তু বারবার বলেছে যে রেজিস্ট্রেশনে কোনো ভুল করা যাবে না। তো কীভাবে রেজিস্ট্রেশন করবে সেটা বলার আগে বলে রাখি, আমরা কিন্তু গ্রাম পঞ্চায়েত নিয়োগের জন্য একটা বই বের করেছি, যে বইয়ে গ্রাম পঞ্চায়েত বলো, জেলা পরিষদ বলো, পঞ্চায়েত সমিতি বলো, এইরকম প্রচুর আপডেট আছে। তো তোমরা এই বইটা সকলেই নিতে পারো। এই বইটার দাম তোমাদের সকলের সুবিধার্থে মাত্র 30 টাকা রেখেছি। তো 30 টাকাতে তোমরা তিনটা বই পাবে, gram panchayat volume 1, gram panchayat volume 2, আর তার সাথে 25টা গণিতের 10টা গণিতের প্র্যাকটিস সেট, যেখানে 250টি প্রশ্ন আছে। ওকে, তো তোমরা এই বইটা অবশ্যই নিয়ে নিও। কীভাবে নিবে আমি তোমাদেরকে বলে দিচ্ছি। স্ক্রিনে তোমরা যে নাম্বারটা দেখতে পাচ্ছ 8918259248, এই নাম্বারে আমাদের ফোনপে আছে, গুগল পে আছে, পেটিএম আছে, অ্যামাজন পে আছে। তোমরা যে কোনো একটা অপশান থেকে পেমেন্ট করে বইটা নিতে পারো। পেমেন্ট করার পরে স্ক্রিনশটটা অবশ্যই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবে। অর্থাৎ এই যে নাম্বারটা তোমরা দেখতে পাচ্ছ 8918259248, এই নাম্বারে পেমেন্টের স্ক্রিনশটটা আবার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে। তারপরে আমরা পিডিএফগুলো তোমাদেরকে হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো। আবার তোমরা যদি চাও যে কিউআর কোড স্ক্যান করে পেমেন্ট করবো, তো পাশে কিউআর কোড দেওয়া আছে, কিউআর কোড স্ক্যান করেও পেমেন্ট করতে পারো।
আর যারা ভাবছো যে এই বইটাতে আমরা কী কী টপিক ইউজ করেছি সেই টপিকগুলোর একবার রিভিউ দেখতে চাই, তো দেখো রিভিউয়ের লিঙ্কও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এই বইটার সম্পূর্ণ একটা রিভিউ আমরা দিয়েছি, তোমরা বইটা রিভিউ দেখেও কিনতে পারো। তো এবার আমি আসছি রেজিস্ট্রেশনের বিষয়ে। তো ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া আছে এবং কমেন্ট বক্সেও একটা লিঙ্ক দেওয়া আছে, আমি লিখে দিয়েছি যে রেজিস্ট্রেশন লিঙ্ক। তো সেই লিঙ্কে ক্লিক করার পরে এই পেজটা ওপেন হবে। তোমরা এখানে দেখতেই পাচ্ছ বিশেষ নির্দেশিকা লেখা এই পেজটা ওপেন হবে। তোমরা এখানে স্কিপ হোম করবে, স্কিপ হোম করার পরে এই পেজটা ওপেন হবে, দেখতে পাচ্ছ এই পেজটা। তো এখানে তোমরা সব কিন্তু সঠিকভাবে দেবে, এখানে কিন্তু ভুল দিলে কিন্তু হবে না। প্রথমে মোবাইল নাম্বার দিবে, তারপরে ইমেল আইডি দিবে, তারপরে তোমার ফার্স্ট নেম দিবে, যদি তোমার মিডিল নাম থাকে তো মিডিল নাম দিও, তারপরে লাস্ট নেম দিয়ে দিও, ওকে। তারপরে হচ্ছে ডেট অফ বার্থ দিবে, তারপর জেন্ডার দিবে, তারপরে দুটো পাসওয়ার্ড দিবে, তারপর এখানে ক্যাপচা আছে, ক্যাপচা ফিল আপ করে দেবে। তারপর হচ্ছে ওটিপি যাবে, ওটিপি দিয়ে ইয়ে করলে তোমাদের ওটা হয়ে যাবে। তারপর তোমরা তোমাদের মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারবে। তো সবাই রেজিস্ট্রেশনটা করে নাও, কারণ রেজিস্ট্রেশনটা করে রাখা খুবই জরুরি, ওকে। তো খুব শীঘ্রই অর্থাৎ আগামী মাসে ফর্ম ফিল আপ শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। তো যারা এখনও আমাদের এই বইটা নাওনি, আমি বলবো এই বইটা নিয়ে নাও, কারণ 2700 প্লাস ক্যান্ডিডেট এই বইটা নিয়েছে। সংখ্যাটা হয়তো 3000 পাড়িয়ে গেছে, আমরা ক্যালকুলেট করিনি। তো তোমরা যারা এখনও বইটি নাওনি বইটা নিয়ে নিও, দামটা তোমাদের সকলের সাধ্যের মধ্যে, মাত্র 30 টাকা দাম রেখেছি। সো ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে তো বলেইছি অবশ্যই লাইক করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইবটা অবশ্যই করবে। ধন্যবাদ।